আমাকে অনেক সুন্দর সুন্দর কমেন্ট করে, যেমন শিল্পা দিদি আছে, তারপর জগদীশ দাদা আছে, বলে আপনার প্রোগ্রাম খুব ভালো লাগে। আরও আরও আমাকে অনেকে কমেন্ট করে, খুব সুন্দর কমেন্ট করে। তাই বন্ধুরা, আপনারা আমাকে কমেন্ট করুন, আমার প্রোগ্রামকে কে কে কমেন্ট করেন তাদের আমি নাম বলছি। শ্যামল মিত্র, এও সুন্দর সুন্দর কমেন্ট করেন। এরা আমাদের আমার প্রত্যেক ভিডিওতেই কমেন্ট করে এরা। তাই তাই বন্ধুরা, আপনারা কমেন্ট করুন এবং আমার ভিডিওকে সাবস্ক্রাইবার এবং লাইক দিন। হরি হরিপদ মিত্র, সোনালী সর্দার, জগদীশ দাস, শ্যামল সেন, তারপরে বাপন মুখার্জি, শুভজিৎ দাস, শঙ্কর ভৌমিক, আরতি মুখোপাধ্যায়, গগন সাপুই, তারপরে নিমাইপদ সরকার, তারপরে হরিশ্চন্দ্র বন্দ্যোপাধ্যায়, এই এই সকল আমার ভিডিওকে খুব পছন্দ করেন এবং এরা আমার ভিডিও দেখেন। এরা বলেন, আপনার দাদা আপনার ভিডিও খুব সুন্দর হয়েছে, আপনারাও কমেন্ট করবেন। এরপরে আমার আরও সুন্দর সুন্দর ভিডিও আপনাদের কাছে উপহার দেব। আমি চাই আমাকে সহযোগিতা করুন এবং আমার ভিডিও দেখুন, আপনাদের কাছে খুব সুন্দর লাগবে। তাই বন্ধুরা, আমার অনেক ভিডিও আছে, যেমন কলকাতা টু ব্যাঙ্গালোর ভ্রমণ, তারপর হচ্ছে পাগলা বাবার মন্দির, তারপরে আরও ইত্যাদি ইত্যাদি সুন্দর সুন্দর ভিডিও আছে। তাই বন্ধুরা আপনারা দেখুন, আপনাদের কাছে খুব সুন্দর ভালো লাগবে। এখন আমি লাইভে চলে এসেছি, আপনারা এই সুন্দর সুন্দর ভিডিওকে দেখে আমাকে আরও উৎসাহ জাগিয়ে তুলবেন। তাহলে আবার আমি পরের লাইভে আসবো।
লাইফে কজন জয়েন করেছে?
নমস্কার,
একজন জয়েন করেছে।
সবাই জানে।
কত লোক জয়েন করেছে?